বিবেক অগ্নিহোত্রীর দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চ আটকে যাওয়ায় আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। তার কথায়, কলকাতার ঐতিহাসিক 1946-এর 16ই অগস্টের ডাইরেক্ট অ্যাকশন ডে সত্য ঘটনা নিয়ে নির্মিত এই সিনেমাকে মানুষের সামনে আসতে দিচ্ছে না সরকার, ঠিক যেমনটা বামেরা করেছিল।
সিনেমা তৈরি কারী অর্থাৎ ডাইরেক্টরকে যেভাবে আটকানো হলো, সিনেমার ট্রেলার দেখাতে দেওয়া হলো না, অথচ এই সিনেমাটি কলকাতায় ঘটে যাওয়া 16ই আগস্ট, গতকালই 16ই আগস্ট ছিল, 16ই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে, তার উপর তৈরি হওয়া, ঐতিহাসিক ঘটনার উপর, সত্যতার উপর তৈরি হওয়া সিনেমা। রাজ্য সরকার চাইছে না যে বিষয়টি সবার সামনে আসুক। ইতিহাস থেকে বামপন্থীরাও ডাইরেক্ট অ্যাকশন ডেকে মুছে দিয়েছিল, যেন এইভাবে তারা ভেবেছিল হিন্দু মুসলিম সৌহার্দ্য তৈরি করবে, এরাও তাই করছে। এইভাবে হিন্দু মুসলিম সৌহার্দ্য হতে পারে না।
যে কোনো নির্বাচনে আগে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা বিজেপি আরএসএস এর পুরনো ছক, পাল্টা বিঁধেছেন পূর্ণেন্দু বসু। রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বলেছেন, এ রাজ্যে 2026-এ নির্বাচনের আগে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির কাজই তারা করতে নেমেছে। বেঙ্গল ফাইলস নামের এই ছবি সেই প্রয়াসেরই অঙ্গ।
ঐতিহাসিকভাবে ভুল, ইতিহাসকে বিকৃত করা হয়েছে। না, এটা মুক্তি পেলে আমরা তো এটা বলছি না যে এটা আমরা বরবাদ করে দেবো, এই সিনেমা চালাতে দেবো না, এসব আমরা বলছি।